বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। সুপ্রিম কোর্টে DA মামলায় রাজ্য সরকারি কর্মীদের জয় নিশ্চিত। আমরা দেখে নেব ইউনিটি ফোরামের পক্ষ থেকে মৃন্ময় শ্রীমানি কি বলছেন। তিনি যা বলছেন তাতে মনে হচ্ছে সুপ্রিম কোর্টে DA মামলায় রাজ্যের সরকারি কর্মচারীদের জয় অবধারিত। রাজ্যের সরকারি কর্মচারীরাও কেন্দ্রীয়হারে DA পাবেন। রাজ্য সরকার কেন্দ্রীয়হারে DA দিতে বাধ্য হবে রাজ্যের সরকারি কর্মচারীদের।
দেখুন কি বলছেন তিনি, রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতাকে মৌলিক অধিকার না প্রমাণ করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে এআইসিপিআই এর বিরোধিতা করতে হবে, অথচ যার ভিত্তিতেই তারা অল ইন্ডিয়া সার্ভিসেস আইএএসদের বেতন দেন, যাদের বিরুদ্ধে DA মামলা করা হয়েছে। আবার এসএনজেপিসি মামলায় গত বছরে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার তা স্বীকার করেছেন, তাদের ক্ষেত্রে যারা DA মামলার বিচারক। তাহলে বিচার প্রার্থী রাজ্যের সরকারি কর্মীরা তা থেকে বঞ্চিত হবেন কোন যুক্তিতে? ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন অনলি নিউজ।